হ্যালো সালাম সবাই। আবারও নতুন নতুন বলতে কি যে আরেকটা আর কি ভিডিও নিয়ে এলাম। এটা হইল গিয়ে যে দুবাই থেকে যখন চায়নাতে, চায়না শহরটার নাম ভুলে গেছি, পরে আমি মেনশন করে দেবো। তখন ওই চায়না এয়ারলাইন্সে ওয়াই হুইং এরকম একটা কিছু বিমানের নাম, বা ওই সিডির উপরেই বিমানের নাম দেওয়া হয়েছিল। তো বিমানে আমার এইটা দেওয়া হয় আর কি খাবারের সময়, এটা ডেজার্ট হিসাবে একটা মাঙ্গো আর একটা দুধের ইয়ে। মানে আমি এই প্রথম অনেক বছর, 30 বছর ধরে বিমানে ফ্লাইট করছি, এরকম আমি ডেজার্ট পাই নাই যে মাঙ্গো দে বা দুধ দে, এরকম আমি এই ফার্স্ট টাইমে পাইছি। তো যাই হোক, ভালো খাবার দাবার ভালোই ছিল। ফ্লাইট অনেক বড় ফ্লাইট ছিল, অনেক বড় বিমান ছিল, প্রায় 350-র উপরে আমরা মানুষ ছিলাম, বিরাট বড় ফ্লাইট ছিল। তো চায়নাতে আমি তেমন একটা ভিডিও বানাই নাই, চায়নাতে ভিডিও বানানোর কোনো সুযোগ সুবিধা পাই নাই। চায়নার থেকে এই চায়নার বিমানের অতটুকুই ভিডিও আমি করি। আর যখন এয়ারপোর্টে গিয়ে টায়ার্ড হয়ে গেছি, কারণ আমার প্রায় 13 ঘন্টা ট্রানজিট ছিল। তো 13 ঘন্টা ট্রানজিট ছিল। যখন আমরা চায়নার এই শহরে যাই, ইমিগ্রেশন করি, ইমিগ্রেশন আমরা ক্রস করতে হয়েছে। এই যে এয়ারপোর্ট, চায়নার এই এয়ারপোর্টটা আমি পরে মেনশন করে দেবো এয়ারপোর্টের নাম একটু। তো 14 ঘন্টা না 13 ঘন্টা ট্রানজিট হওয়ার পরে আমরা আবার এই ব্যাংকক যাই। তো ব্যাংকক খুব টায়ার্ড ছিলাম, সারা রাত খাবার দাবার কোনো কিছু নাই, এয়ারপোর্টে সব কিছু বন্ধ ছিল, কোনো একটা ডিস্ট্রিবিউটারও ছিল না যে মানে ওই যে অটোমেটিক ইয়েতে যে খাবার দাবার বা ড্রিঙ্কস ট্রিঙ্কস থাকে, এসব কিছুই এই এয়ারপোর্টে পাই নাই। যখন সকাল হয়েছে তখন দেখছি যে দুই কয়েকটা দোকান খুলছে, এখান থেকে এই যে কি কুয়াশো টুয়াশো নিয়ারিয়া, ড্রিঙ্কস ট্রিঙ্কস নিয়ারিয়া আমি পরে খাইছি। তারপরে ফ্লাইটে উঠছি, উঠার পর ফ্লাইট তেমন লম্বা ফ্লাইট ছিল না, 2 ঘন্টা 20 মিনিটের ফ্লাইট ছিল। যখন থাইল্যান্ড আইলাম, এই যে এটা হলো ব্যাংকক সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বিমানতলে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি আর এই তো কথা বলছি আর কি। তো দেখেন, দেখতে থাকেন।
Le prochain arrêt est
মোটামুটি বড় আছে, মানে সুবর্ণভূমি এয়ারপোর্ট ব্যাংককের বড় আছে, বড় আছে। ওর ইমিগ্রেশন মানে যে সিস্টেমটা তাদের, মানে আমার কাছে খুবই ভালো লাগছে ওদের সিস্টেমটা। আর তুর্কি ইস্তাম্বুলের সাবিহা গুরচেনের যে ইমিগ্রেশন সিস্টেমটা, এরকম খুবই সুন্দর সিস্টেম, আমার কাছে খুব ভালো লাগছে।
Moustier.
তবে থাইল্যান্ড দেশটা মানে যারা বহু রকমের সিস্টেম, মানে এনজয় করার মতো জায়গা। আপনি খারাপভাবে নেন খারাপভাবে যাবেন, আপনি ভালোভাবে নেন ভালোভাবে যাবেন। আপনি যেভাবে চাইবেন এভাবেই করতে পারেন, এটা হলো আপনার উপরে নির্ভর করে সব কিছু। তবে আমার কাছে খুব ভালো লাগছে খাবার দাবার, চলাফেরা, খুবই সুন্দর সিস্টেম। তো মানে বাজেট হিসাবে আর কি। ইউরোপিয়ান দেশগুলো তো অনেক এক্সপেন্সিভ, কিন্তু এশিয়ান দেশগুলা ঠিক আছে, চলে, আপনি মৌজ মস্তি করে আসতে পারবেন কম পয়সার মধ্যে। ইউরোপে একটা হোটেলে থাকতে হইলে কমসে কম 100 ইউরো। আপনি এই 100 ইউরো দিয়ে আপনি এক সপ্তাহ থাকতে পারবেন এশিয়ার কোনো দেশ, মানে নিচে দিয়ারই আর কি। আপনি হাইফাইভাবে না গিয়ে আরই নর্মালভাবে 100 ইউরো এক সপ্তাহ থাকতে পারবেন, যে কোনো হোটেল নিতে পারবেন।
Ah oui. C'est un choix, quoi. Quand tu vas être confronté à un choix, c'est choisir, c'est renoncer. Donc, et renoncer n'est pas facile. Ou peut-être pas. Oui. Oui.
তো এয়ারপোর্টটা খুবই সুন্দর, থাইল্যান্ড এয়ারপোর্টটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এখানে এসে আমাদের এই বাংলাদেশের একটা ব্লগার আছে, কি নাম, লামিয়া না কি যেন, ওই যে কয় brother brother how much how much, ওই মাইয়ার কথা মনে পড়ে যায়, স্টুপিড। এই যে ইমিগ্রেশন ক্রস করে আমি নিচে যাচ্ছি পাতায়ার উদ্দেশ্যে, মানে পাতায়ার বাস নিব, সিম কার্ড নিব, মানি এক্সচেঞ্জ করব।
Ouais. Et alors, il y a toujours peut-être qui est le côté triste, c'est de voir.
বাসে উঠে গেছি এখন ওই যে পাতায়ার উদ্দেশ্যে রওনা বাস নিয়ে। তবে বাসে সহজে পাওয়া যায়, একদম নিচে আপনি চলে গেলেন, নিচে চলে গেলে 8 নম্বর গেট আছে, 8 নম্বর গেটের ভিতরে আপনি বিভিন্ন শহরের বাস পাওয়া যায়। এখানে 145 বাত নেয় পাতায়া।
Oui, oui, bah oui, tu l'as plus en tête, tu l'as sur le papier. Et alors, ce qui est vraiment bonus, c'est qu'après, tu peux racheter les feuilles et les et comme ça, tu n'as rien à faire. Voilà, c'est Oui. Je sais pas. Je suis totalement intelligente, mais je n'ai jamais prié en bien ah, voilà, ça dépend des.
এটা হলো Bangkok ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যখন পাতায়াতে যাবেন তখন যে হাইওয়েটা পাতায়া যাওয়ার, এই হাইওয়ে।
Oui, bah oui. Et ouais. C'est une sensibilité, parce qu'on sait que la moitié du temps, enfin, bref, voilà. En tout cas, en tout cas, c'est pas
এটা হলো বাসের ভিতরে, বাসের ভিতরটা সামান্য ভিডিও করছিলাম।
Et là, quand elle est venue, il m'a dit qu'ils sont la vie moi j'ai pas spécialement envie qu'on vienne me voir. Et Il y a quand même une ensoleillement,
তো একটা জিনিস গরম আছে থাইল্যান্ডে, গরম আছে। যে কোনো শহরে গেলে সেম আমাদের এশিয়ান দেশগুলোতে সব টেম্পারেচার একটু আর কি 19-20। তো বাসগুলাতে এসি সহতা আছে, এগুলা কিন্তু খুবই সুন্দরভাবে বসে, সিটগুলো অনেক বড় বড়, আপনার স্পেস আছে পাও রাখার জন্য, রিল্যাক্সভাবে যাওয়া যায়। এটা হলো গিয়া হোটেলে যাওয়ার পরে রেস্ট নেওয়ার পরে একটু বাইরে ছিলাম বিচে, পাতায়া বিচ। এটা হলো পাতায়া বিচ। আরেকটা রেস্টুরেন্টে গেছিলাম খাবার খাইতে, শর্ট টাইমে ভিডিও করে নিলাম। প্রচুর খিদা লাগছিল, প্রচুর খাবার খাইছি, মানে খাবার প্রচুর নিয়ে নিয়েছিলাম, পরে না খেয়ে সঙ্গে করে আবার নিয়ে আসতে হয়েছে। এটা হলো রাতের সিনারি পাতায়া বিচের। আর ওয়াকিং স্ট্রিটে যেতে পারি নাই প্রথম দিন তো। তো পাতায়া বিচের দৃশ্য এগুলা, একটু হাঁটাহাঁটি করলাম, বিভিন্ন ধরনের রং বেরঙের জিনিসও দেখা যায় পাতায়া বিচের, খুবই সুন্দর। মানে রাত সন্ধ্যার পরে বিচের পাড়ে বসলে অনেক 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 ভালো লাগে, অনেক ভালো লাগে, ঠান্ডা। এই যে বিচের লোগোটা পাতায়া, এটা হলো আমার হোটেলের ভিতরে যেটা লবিং এরিয়া, খুব সুন্দর করে তারা ফোয়ারা বানিয়ে রাখছে, মানে একটু ইয়ে করে। তো সবাই ভিডিওটার শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন, অনেক ভিডিও পাবেন। ধন্যবাদ।